আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. শুরু করছি কিচেন থেকে। দেখতেই পাচ্ছেন কিচেনের অবস্থা। আগামীকাল পহেলা বৈশাখ, তো সেই জন্য আয়োজন চলছে। এই যে আমার উনি, এবার ভেবেছিলাম ইলিশ মাছ খাবো না, যার জন্য এই যে এগুলা ফ্রাই করেছি, রুই মাছ এগুলা। তো উনি হঠাৎ করে গিয়ে ইলিশ মাছ নিয়ে এসেছে। আর বাজারে যাওয়ার সময় মানে গিয়ে দেখে বাজারে নাকি যারা যে বিক্রি করে ওনারা বলছে যে এবার মানুষ বেশি একটা ইলিশ মাছ কেনেনি, অনেকেই মানে বর্জন করেছে। তো এটা ভালোই করেছে, আমরাও করেছিলাম, কিন্তু যেহেতু মানে একটু কম প্রাইসই ছিল মোটামুটি, এখানে বারোশো টাকার মেবি, তো এর জন্য আনা হলো। তো দেখি এটা এখন কি করি। আসলে বছরের প্রথম দিন ভালো কিছু খেয়ে খাওয়া দরকার। তো আমরা বাঙালি যেহেতু অনেকে পান্তা ইলিশ খায়, আমি নিজেও আগে পান্তা ইলিশই খেতাম। তো এবার ভেবেছি কোনো পান্তা ইলিশ করব না, এবার বাচ্চাদের জন্য পোলাও টোলাও করবো যেটা ওরা পছন্দ করে। তো এই তো এই যে এখানে আমি আস্ত মুরগি ফ্রাই করে রেখেছি, মশলাই করে রেখেছি। এটা সকালবেলাই করব, সকালবেলা সময় পাওয়া যায় না, কারণ বাচ্চা নিয়ে এত কিছু করা যায় না। আর এই যে ডাল ভুনা করব। আর কিচেনের অবস্থা তো দেখছেনই কি অবস্থা, একদম রান্না বান্না কমপ্লিট করে তারপর এগুলো গুছিয়ে নেব। টেবিলটা সুন্দর করে খাবার দিয়ে সাজানোটা ইজি, কিন্তু এগুলা রান্না করে গুছিয়ে দেওয়াটা কিন্তু অনেক কষ্ট, আর বাচ্চা নিয়ে। তো আমি কাজ করি। আর এই তো কাঁচা আম, আজকে ভুনা ডালটা করব কাঁচা আম দিয়ে। তো এই তো আলহামদুলিল্লাহ, এগুলো হচ্ছে আদোয়া, আরও হাউজে আছে। আপাতত এইভাবে মানে হালকা পাতলা মোছামুছি করে রাখলাম, কারণ কালকে সকালে আরও রান্না আছে এই জন্য। তো এই তো ইলিশ মাছ ভুনা করেছি, এটা প্রায় নাইনটি পারসেন্ট করে রেখেছি ডাল ভুনাটা। আর এটা ওই যে আস্ত মুরগির গ্রেভিটা, আর এই তো আস্ত মুরগির রোস্ট, আর এইটা চাল ডাল আমার বাবাটার খিচুড়ির জন্য। আজকে রাত্রের মতো মোটামুটি ছুটি। নয়টা বাজে কিচেনে, না নয়টা না সাড়ে আটটা বাজে ঢুকেছিলাম কিচেনে, এখন বাজে এগারোটা। তো ক্লিন টিলিন করে রান্না মোটামুটি করে শেষ হলো, এখন খাওয়া দাওয়া করব, বাকি কাজ কালকে সকালে। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করে এখন সাদা পোলাও রান্নার প্রস্তুতি চলছে।
এই তো এক চুলায় ডালের বড়া হচ্ছে, এটা হচ্ছে চিংড়ি মাছের টিকা বলেন যাই বলেন, কোপ্তা। আর এই যে পোলাও, সাদা পোলাও, তরমুজের কালারটা সেই, স্বাদ হবে নিশ্চয়ই সেই। ইয়া এক হাত দিয়ে কাটা যায় না, কাটা যায়। দেখো সাবধান, মাঝখানে নাও বাবা, ভয় লাগতেছে। এইভাবে না, হ্যাঁ হ্যাঁ আচ্ছা নাও, উঠাও প্লেটে উঠাও। বিসমিল্লাহ। হুম, ওঠে না, সুন্দর মিষ্টির মতো লাগছে। এখন বানালাম আলু ভর্তা। এই যে দেখছেন সুন্দর করে টেবিল সাজানো, কিন্তু এই সুন্দর টেবিল সাজানোর পেছনের গল্প তো অনেকেই জানে না। পেছনের গল্প হচ্ছে এই যে দেখেন, রাত্রে তো একই করেছি, এই যে পেছনের গল্প মানে এই যে দেখেন কিচেন এলো মেলো, মানে এগুলা যে সব ঢেলেছি এই অবস্থা। রাত্রে তো রান্না টান্না করেছি, করে গুছিয়ে ফেলেছি, আর এখন আবার এগুলো হয়েছে। তো খাওয়া দাওয়ার পর আবার আর এক চ্যাপ্টার বের হবে। তো যাই হোক, তারপরেও সবাই মিলে খাওয়া দাওয়া করব, স্পেশাল দিনের স্পেশাল, তো এই জন্য আর কি ভালো লাগছে, কষ্ট কোনো কিছুই না।